হ্যালো বন্ধু, সকলকে আমার ভালোবাসা। আজকে আমি একটা দুধ থেকে মিষ্টি কিভাবে তৈরি করা যায় সেই পদ্ধতিটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। একটু সময় লাগবে, ধৈর্য ধরে দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন, যাতে আমার ভিডিওটা করার আরও উৎসাহ বাড়ে। তাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কিভাবে দুধকে মেরে মেরে ফুটিয়ে মিষ্টি তৈরি করা হয়। দেখুন, প্রথমেই আমি 1 কেজি মতো দুধ নিয়েছি। দুধ নিয়ে এটাকে ফোটাচ্ছি, ফুটিয়ে ফুটিয়ে 1 কেজি থেকে দেখুন প্রায় 250 কাছাকাছি হয়ে গেছে। এইভাবে নাড়তে হবে সময়ে সময়ে, প্রায় 300 মতন হয়েছে। এবার আমি এর সঙ্গে দুটো এলাচ ভেঙে ফেলে দিলাম, দুটো এলাচ ভেঙে ফেলে দিলাম। তারপরে ফের নাড়তে লাগলাম, নাড়ছি। তারপরে এবার আমি চিনি দিয়ে দেবো, প্রায় 300 350 মতন চিনি দেওয়া হবে, বুঝেছেন? 300 350 মতন চিনি আমি দিয়েছি। এবার দুধটাকে নাড়ছি, বুঝেছেন? এবং হালকা করে গ্যাসটা চালু করে দিয়েছি। দেখুন কত সুন্দর দুধটা মেরে মেরে একদম সুন্দরভাবে একটা বরফির মতন মিষ্টি তৈরি হয়ে যাবে এবং সেই মিষ্টিটা অনেকদিন রেখে খেতেও পারবেন। দেখুন ফুটছে দুধটা। দুধটা অনবরত নাড়তে হবে, নাহলে উতলিয়ে পড়ে যাবে, বুঝেছেন? বারবার ঘন ঘন নাড়বেন আর গ্যাসটা একটু কমিয়ে রাখবেন। হ্যাঁ, সব সময় নাড়তেই হবে, ঘন ঘন নাড়বেন, নাহলে দুধটা উতলিয়ে পড়ে যাবে এবং হলুদ আকার ধারণ করবে। দেখুন হলুদ কালারের রং হয়ে যাচ্ছে এবার, একদম দুধটা দেখুন হলুদ মতন রং হয়ে যাচ্ছে। নাড়তে হবে সব সময়।
এবার দেখুন একদম আঠা আঠা হয়ে আসছে। এবার আমি গ্যাসটাকে একটু কমিয়ে দেবো, গ্যাসটাকে কমিয়ে দেবো। এবার আস্তে আস্তে নাড়তে থাকুন, দেখুন খুব গাঢ় ভাব হয়ে আসছে, এটা ভিন তৈরি হচ্ছে। এটা আমার প্রায় 750 দুধ ছিল, এখন একদম গাঢ় হয়ে যাচ্ছে, এটা ভিন তৈরি হবে, একদম গাঢ় গাঢ় ভাব হয়ে যাচ্ছে। এবার আমি কাঁসার থালায় একটু ঘি মাখিয়ে নিলাম, যাতে তলাতে না লেগে যায়। এইভাবে ঘিটাকে গোটা থালায় মাখিয়ে দেব। কাঁসার থালার মধ্যে ঘিটা লাগিয়ে দিলাম, চতুর সাইডটা ভালো করে ঘিটা মাখিয়ে দিলাম। অলরেডি এবার হয়ে গেছে, আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। দেখুন পুরো গাঢ় গাঢ় হয়ে গেছে, গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এবার আমি এই ভিনটাকে তুলে এই থালার মধ্যে ঢেলে দিচ্ছি। বুঝতে পারলেন? এর এই থালার মধ্যে ঢালা হবে। এবার দেখুন থালার মধ্যে সম্পূর্ণ ঢালা হয়ে গেছে। এবার আমি এটাকে একটু পাকার হাওয়ায় রেখে দেবো। পাকার হাওয়ায় আধ ঘন্টা মতন রেখে দেবো। এবার ভাই ছুরি কিংবা খুন্তি দিয়ে এইভাবে এটাকে আস্তে আস্তে কেটে নিতে হবে। আমি তাড়াহুড়োর মধ্যে আপনাদের দেখানোর জন্য করেছি, আরও একটু শুকাতে হবে। হাওয়ায় আস্তে আস্তে শুকিয়ে গেলে চাক চাক হয়ে উঠে যাবে, কিন্তু আমার সময় হয়নি বলে আমি ভিডিওটা তাড়াতাড়ি করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে খুন্তি দিয়ে, এখনও শুকায়নি, আমি তুলতে পারছি না, চাক চাক করে আস্তে আস্তে তুলে নেবেন এবং খেতে খুব সুস্বাদু হবে। আপনারা একবার চেষ্টা করে দেখুন, খুব সুন্দর তৈরি করা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।